হ্যালো আন্টি, কেমন আছেন? খুব ভালো। সোনা কেমন আছো? তুমি কেমন আছো? আমি কিছু বললেও সে ভিডিও দেখিয়ে দেবে। এটা তো ব্ল্যাকমেল বলে। ভিডিও দেখিয়ে দেবে তো কি হয়েছে? ভিডিও করেছে করেছে, তুমি গিয়ে সত্যি বলবে যে আমি আর কোনোদিনও খাবো না, ব্যাস ঝামেলা শেষ। ভিডিও দেখিয়ে দিয়েছে তো দিলে কি হবে? যে আমি খেতাম, আমি আর খাবো না, ব্যাস। ভালো আছি আমি, ভালো আছি আন্টি। ভালো থাকলে খুব ভালো। তোমরা এভাবে আমার সঙ্গে থেকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাহায্য অনেকটাই পেয়েছি, তোমাদের জন্য আমি অনেকটা এগিয়েছি। আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তা কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করতে আমার মাথা ধরে যাবে, জানি না কবে ওয়াচ টাইম পূরণ হবে। এখন সে আমাকে দিয়ে তার সব কাজ করায়, আমি কিছু বলতে পারি না। কেন শুনছো এগুলো? এগুলো তুমি ভুল করছো। দেখো, এখনকার দিনে প্রতিবাদ না করলে তুমি বাঁচতেই পারবে না। অন্যায়ের প্রতিবাদ করতেই হবে। তুমি বলবে সরাসরি, যে ভিডিও দেখায় দেখাবে কি আছে, তুমি বলবে যে আমি খেতাম আর খাবো না। সিগারেট তো আজকাল সকলেই খায়, এতে আবার ইয়ে। আর তুমি তো ছেলে, আর তোমার বয়সটা হয়তো অল্প, ওই জন্য তোমাকে ব্ল্যাকমেল করছে। তো তুমি বলবে যে আমি আর কোনোদিনও খাবো না, ব্যাস, বাড়িতে বলবে। তাই এতে আবার ইয়ে সে ব্ল্যাকমেল বা করবে কেন? তুমি তার সামনে কখনো মাথা নোয়াবে না। যে অন্যায় করে তার সামনে কখনো মাথা নোয়াতে নেই। তুমি হয়তো একটা ভুল করেছো, কিন্তু সেই ভুল নিজে যদি শুধরে নাও, হ্যাঁ, তাহলে কেউ কিছু করতে পারবে না।
না, আমার ফ্যামিলি অনেক কড়াকড়ি, এটা ওই মহিলা জানে এজন্য। কড়াকড়ি তো কি হলো, কড়াকড়ি বলবে যে আমি খেয়েছি একদিন, কিন্তু আমি আর খাবো না, ব্যাস, খাবো না। যদি তুমি তোমার ভুলটা স্বীকার করো, ভুল স্বীকার করলে বাড়ির লোক যতই কড়াকড়ি হোক না কেন, বাবা মা কখনো মানে নিষ্ঠুর হবে না। হাওয়াতে না আমার রান্না যায় একটু তাড়াতাড়ি হবে, সে দেরি হয়ে যাচ্ছে। হাওয়ার জন্য রান্নাটাই গুলিয়ে যাচ্ছে। আমাদের বাবা, ফোনটা পড়ে গেল। আমাদের পরিবারে।